রাজ্যে একটানা বৃষ্টিতে জলমগ্ন দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা। বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান জেলায় ব্যাপক প্রভাব পড়েছে। রাজ্যের সামগ্রিক পরিস্থিতির উপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নজর রাখছেন। ইতিমধ্যেই মুখ্যসচিব সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন। পাশাপাশি যোগাযোগ রেখে চলেছেন রাজ্যের বিভিন্ন জেলার জেলাশাসক ও পুলিশ সুপারদের সঙ্গেও। আর এর মধ্যেই আজ শনিবার নতুন করে মাইথন থেকে ১০,০০০ কিউসেক ও পাঞ্চেত থেকে ৬৫,০০০ কিউসেক মোট ৭৫,০০০ কিউসেক জল ছাড়ল ডিভিসি। আজ এক বিজ্ঞপ্তি দিয়ে কথা জানিয়েছেন ডিভিআরসির মেম্বার সেক্রেটারি শশী রাকেশ। এরপরেই নবান্ন থেকে কড়া প্রতিক্রিয়া জানানো হয় রাজ্য সরকারের তরফ থেকে। শনিবার মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্য সরকারের সঙ্গে কোনো রকম আলোচনা না করেই এই জল ছাড়া হয়েছে। ডিভিসি যদি আবার আরও ১ লাখ কিউসেক জল ছাড়ে তাহলে তা রাজ্যবাসীর জন্য বিপর্যয়ের কারণ হতে পারে। তিনি জানিয়েছেন, কিভাবে জল ছাড়ার প্রক্রিয়া স্থগিত রাখা যায় সেই ব্যাপারে চেষ্টা করা হচ্ছে। উল্লেখ্য, গতকাল শুক্রবার দুর্গাপুর ব্যারেজ থেকে ২০,৬২৫ কিউসেক জল ছাড়া হয়। একদিকে যখন আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়ার বিভিন্ন এলাকা প্লাবিত, তখন দুর্গাপুর ব্যারেজের জল ছাড়া নিয়ে চিন্তা বেড়েছে। যদিও ডিভিসির তরফ থেকে দাবি করা হয়েছে যে কেন্দ্রীয় ও রাজ্যের প্রতিনিধিদের নিয়ে ডিভিআরসি কমিটি রয়েছে। জল ছাড়ার বিষয়ে সেই কমিটি পুরোপুরি অবগত রয়েছে।